আপনারা যারা শুরু করতে চান, শুরু করেন নাই, চিন্তা ভাবনা করে রেখে দিছেন, শুরু করবেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আপনি যাই করবেন, আপনাকে প্রথমে প্ল্যান করতে হবে, ইভেন ওই প্ল্যান মোতাবেক আপনাকে শুরু করতে হবে। মনে রাখবেন, আপনার শুরুর উপর আপনার সফলতা 80% নির্ভর করবে। তো বিষয়টা হচ্ছে আপনাকে শুরু করতে হবে। আপনি ভাবতেছেন ব্যবসা করবেন, আপনি ভাবতেছেন একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হবেন, আপনি ভাবতেছেন একজন মহৎ মানুষ হিসেবে খ্যাতিমান মানুষের কাতারে থাকবেন। ওকে ফাইন, থাকতেই পারেন। ওকে ফাইন, একজন সফল ব্যবসায়ী হইতেই পারেন। ওকে ফাইন, আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হইতেই পারেন। কিন্তু তার আগে আপনাকে যেটা করতে হবে, মাস্ট আপনাকে শুরু করতে হবে। আপনি যদি শুরুই না করেন, তাহলে আপনি আপনার গন্তব্যে অবশ্যই পৌঁছাইতে পারবেন না। এমন অনেক মানুষ আছে যারা শুধু চিন্তা করে রেখে দিছে, কিন্তু ওই চিন্তা মাফিক তারা কাজ করে নাই, অর্থাৎ শুরুটা করে নাই। তো সর্বোচ্চ যে বিষয়টা আমার এখান থেকে আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনাকে শুরু করতে হবে। আপনি ভালো একজন ব্যবসা করতে চান, একজন ভালো ব্যবসায়ী হিসাবে স্বীকৃতি পেতে চান, ভালো একজন ব্যবসায়ী হতে চান, কি করতে হবে? আপনি ভাবতেছেন অনেক টাকা অ্যারেঞ্জ করবেন, অনেক টাকা অ্যারেঞ্জ করার পরে আপনি ব্যবসায় নামবেন। আপনি ভাবতেছেন জায়গা সেলস করবেন, আপনি ভাবতেছেন আপনার ওয়াইফের গহনা বিক্রি করবেন, আপনি ভাবতেছেন গাড়ি বিক্রি করবেন, আপনি ভাবতেছেন বাড়ি বিক্রি করবেন, এরপরে টাকা অর্থায়ন সংগ্রহ করে আপনি ব্যবসায় নামবেন। লিখে দিলাম, তার দ্বারা ব্যবসা হবে না। বরং আপনার কাছে অল্প পুঁজি আছে, সেই অল্প পুঁজিটা নিয়ে যদি আপনি ব্যবসায় নামেন, ব্যবসা করার জন্য ব্যবসায় নামেন, তাহলে আপনার দ্বারা ব্যবসা করা সম্ভব। সো শুরু করতে হবে। সেকেন্ড অপশন, কন্টেন্ট ক্রিয়েটর। বর্তমানে ট্রেন্ডিং পোস্ট, ফেসবুক জগতের বর্তমানে ট্রেন্ডিং কথা কন্টেন্ট ক্রিয়েটর। তো কন্টেন্ট ক্রিয়েটর আমার অনেক জ্ঞানীমান ব্যক্তি আছে, আমি যাদের ভক্ত, তো তাদের ভিডিওগুলো না দেখলে আমি রিয়াদের ঘুম হয় না। আজকে তারা রাতারাতি এত বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যায় নাই, আজকে তারা রাতারাতি এত সুন্দরভাবে কথা বলে আমার ভিতরে ঢুকে নাই। তারা অনেক কাঠখড় পুড়িয়েছে, তারা অনেক কষ্ট করেছে, তারা অনেক অগোছালো কথা বলেছে।
তারাও অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে আজকে তারা এত বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, আজকে আমি রিয়াদের ভিতরে ঢুকতে পেরেছি। তাদের ভিডিও দেখলে আমার শান্তিতে ঘুম আসে, তাদের ভিডিও দেখলে, তাদের কথা শুনলে কথা বলার স্পৃহা জাগে, তাদের ভিডিও দেখলে নিজেকে কন্টেন্ট তৈরি করতে স্পৃহা জাগে। তাহলে আজকে তারা রাতারাতি হয় নাই, তারাও একটা সময়ের পরে ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে স্বীকৃত হয়েছে। তারা একটা সময়ের পরে তারাও আজকে তাদের যোগ্য স্থানে আসতে পেরেছে। তো আপনাকে কি করতে হবে? শুরু করতে হবে, মাস্ট শুরু করতে হবে। অর্থাৎ শুরু করে দিন, আজকে থেকে শুরু করে দিন, এখন থেকে শুরু করে দিন, কালকে থেকে শুরু করবেন এরকম না, এখন থেকে শুরু করে দিন। আপনাকে আগে শুরু করতে হবে। ওকে, লাস্ট অপশন, লাস্ট যে কথাটি, সেটা হচ্ছে আপনি একজন সফল ব্যক্তি হিসাবে বেঁচে থাকতে চান, সফল ব্যক্তি হিসাবে ব্যক্তিত্বের পরিচয় দিতে চান, নিজের মনের মধ্যে একটা তৃপ্তি পেতে চান, ভালো একটা কাজের তৃপ্তি পেতে চান, তো এটা আপনি মনে মনে চিন্তা করতেছেন হবেন, কিন্তু আপনি ভাবতেছেন এই জিনিসটা করতে গেলে, এই ভালো কাজটা করতে গেলে আমার অনেক অর্থায়ন প্রয়োজন, আমাকে প্রতিষ্ঠিত হইতে হবে, প্রতিষ্ঠিত হওয়ার পরে আমি ওই ভালো কাজটা করতে পারবো। আপনার অনেক টাকার দরকার, আপনি আগে টাকা অ্যারেঞ্জ করবেন, তারপরে ভালো কাজ করবেন। আমি তাকেও লিখে দিলাম, তার দ্বারাও কোনোদিন ভালো কাজ করা সম্ভব হবে না। কিন্তু আপনার সামর্থ্যের ভিতরে যদি একজন মানুষকে, অসহায় ক্ষুধার্ত নিপীড়িত মানুষকে যদি একবেলা খাওয়াইতে পারেন, আপনি একটা ভালো কাজের একটা স্বীকৃতি পেয়ে গেলেন। অর্থাৎ আপনার সামর্থ্যের ভিতরে যদি ছোট একটা ভালো কাজ হয়, সেই কাজটাকে আপনি মূলধন বানান, সেই কাজটাকেই আপনি বড় বানান যে আমি আজকে একটা ভালো কাজ করতে পেরেছি। এইভাবে যদি 30 দিনে 30টা ভালো কাজ করেন, 365 দিনে 365টা ভালো কাজের পরিচয় দিতে পারবেন। 365টা ভালো কাজ আপনার দ্বারা করা সম্ভব হবে, আপনি মনের মাঝে তৃপ্তি পাবেন। সো শুরু করতে হবে। সো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, সফলতার 80% নির্ভর করবে আপনার শুরু করার উপরে। শুরু করে দিন, আর সফল ব্যবসায়ী, সফল কন্টেন্ট ক্রিয়েটর অথবা সফল মানুষ, একজন ভালো মহত্বের মানুষ হিসাবে বেঁচে থাকতে হলে আজকের থেকেই, ইভেন এখন থেকেই শুরু করে দিন। তো এই ছিল আমার কথা। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আর এই আশাই ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।